হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, নতুন একটি ব্লগে অনেক বেশি স্বাগত জানাই। এখন সকাল বাজে প্রায় 8:30টার মতো, আর আমি মালা জপ নিয়ে বসে পড়েছি। প্রতিদিন সকালে তো এটা মাস্ট আমাকে করতেই হয়। আর এই তারপর তো এই বাইরের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা ছিল, এই রোদ এই বৃষ্টি এরকম একটা অবস্থা আর কি। এটা একটু বারান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম। তারপর এই তো মামামের খাবারটা আমার হয়ে গেছে অলরেডি। মামামরে সকালে দিয়েছিলাম সেরেলাক দিয়ে একটু ডিম ভেজে, তারপর একটু গুঁড়ো করে হাতে, তারপর সেটা দিয়েছিলাম। এই তো আমি এখন মামামকে খাওয়াবো, কিন্তু মামাম এখানে গান দেখে দেখে নাচতেছে, খাবে না আর বসতেই চাচ্ছে না, তার জন্য আর কি নাচতেছে। খাবার দেখলে পালায় সকালে, দুপুরে যেমন তেমন, বাট সকালে খেতেই চায় না একদম, কেন জানি না। বাচ্চাদের এই নাচটা দেখলে মামাম অনেক খুশি হয়। মাঝে মাঝে ওকে একটু টিভি দেখতে দেই, সবসময় দেখে না, মাঝে মাঝে একটু টিভি দেখতে দেই। ঘুম থেকে উঠেই মানে পটি করেছে, পটি করে এখন খেতে চলে এসেছে, আর খাবে তো না কিছুতেই। আর এই তো এক বৃষ্টির দিনে এক সমস্যা, জামা কাপড় মেলা নিয়ে সমস্যা। ছাদে জামা কাপড় দিয়ে আসলে শুকিয়ে যায়, বাট আনতে আনতে ভিজে যায়। মানে এই রোদ এই বৃষ্টি এরকম একটা অবস্থা, একদম যাতা। তারপরে এই তো আমি ঘরেই মেলে দিলাম, এখন ঘরেই মেলতে হয়। মামাম এখানে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে, কি করবে বুঝতে পারছে না, একটু হাইও বলে দিল টুক করে। আমি সবসময় বিছানা ঝাড়ার সময় ও নিচে দাঁড়িয়ে থাকবে আর ঘুরবে, দেখতে থাকি কি করি এইসব। দিনের ভিতরে যে কতবার বিছানা গোছানো হয় তার ঠিক নেই। মামাম তো ময়লা করে অনেক, আর ঘরে একটা বাচ্চা থাকলে এগুলো চলতেই থাকে সারাদিন। তারপর দাদু এসেছে, দাদুর সাথে লেখাপড়া করতে বসেছে। মামামের দাদু যখনই আসবে ঘরে তখনই ও লিখতে বসবে। এখানে আমি মামামের দুপুরের জন্য একটা মাছ ভেজে নিচ্ছি, দুপুরে মাছ ভাত খাওয়াবো, আর কিছু করবো না ওর জন্য দুপুরে আজকে। আর আমাদের আজকে বাইরে নিমন্ত্রণ ছিল, তাই ওর জন্য দুপুরে শুধু একটা মাছই ভাজলাম, রাত্রেরটা দেখা যাবে। তারপরে এই তো এখানে খেলতে বসেছিল, এগুলো সব একদম আলো ঝালো করে রেখেছে, সেগুলো একটু গুছাচ্ছি। আমি এগুলো গুছাতে থাকি, আপনারা ভিডিওটি লাইক দিতে থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching, bye bye. সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।